সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে বিশেষ গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করছি। সে বিষয়টা হলো এই সমন্বয়কারী বৈষম্য বিরোধী ও তৌহিদি মব জনতারা আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছে, আর সেই আটচল্লিশ ঘন্টা শেষ হবে পঁচিশে মার্চ। আর সেই পঁচিশে মার্চ থেকেই শুরু হবে ইতিহাস গড়া বাংলাদেশে, হয়তোবা হতে পারে সেই ইতিহাস, নতুন ইতিহাসের আবির্ভাব সম্পর্কে আপনাদের সাথে একটু শেয়ার করছি। দেখেন, আমরা এই এখন বর্তমান সময়ে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল, সে বিষয়ে আন্দোলন সংগ্রাম শুরু হয়েছে। এর পিছনে একটু আমরা কথা বলি, সেটা হচ্ছে তুলসী গ্যাবার্ডের সাথে শেখ হাসিনার একটা আলোচনা হয়েছে। আওয়ামী লীগের নেতাকর্মীরা সেটাকে, সমর্থনকারীরা সেটাকে মিডিয়ায় ভাইরাল করেছে। অপরদিকে প্রতিপক্ষ এটাকে স্কান এই রিমুভার বলেন আর যাই বলেন না কেন, তারা সেটার মাধ্যমে প্রমাণ করতে চাচ্ছে, করেছে যে এটা ফলস, ভুল, সঠিক তথ্যটা সঠিক নয়। আমি তাদের উদ্দেশ্যে বলবো, শেখ হাসিনা দেখা করা না করা আর করা এটা অবাস্তব কিছু নয়। আর সেটা যে ছবি তুলতে হবে তাও কিন্তু নয়, ছবি তুলে নেয়, এটাই বাস্তবতা। যাই হোক, এই আমরাই এটা পেয়েছি, জানতে পেরেছি। এরপরে হচ্ছে শেখ হাসিনা নাকি তুলসী গ্যাবার্ড যাওয়ার পরে তার যে মিডিয়ায় যে ভাষণ দিয়েছেন, যে বক্তব্য দিয়েছেন, তিনি শতভাগ নিশ্চিত তিনি যে এখনো বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী। সেজন্য তিনি বলেছেন এই অমুকের বিচার করবে, সমুকের বিচার করবে, আর তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই বিচার কার্যক্রম করার জন্যই নাকি বাঁচিয়ে রেখেছে, আর না হলে অনেক আগেই তিনি মারা যেতেন। আল্লাহর উপরে বিশ্বাস তাওয়াক্কাল রেখেই তিনি এই কথাগুলো বলছেন। যাই হোক, এর পরের বিষয় হচ্ছে তুলসী গ্যাবার্ড যাওয়ার পরই বাংলাদেশের আওয়ামী লীগের ভিতরে, ইন্ডিয়ান মানে বাহিরে যারা আছে তাদের ভিতরে একটা স্বতঃস্ফূর্ত আবির্ভাব দেখা গিয়েছে।
এরপরে দেখেন হঠাৎ করে এই হাসনাত আবদুল্লাহ সাহেব আবার বলেছেন তার সাথে সেনাবাহিনীর সাথে কথাবার্তা হয়েছে, সেখানে নাকি সেনাবাহিনী বলছে must come back Awami League, সেটা নিয়ে তারা তোলপাড়ে আছে। এরপরে তারা এখন একটা মানে কথা বলতে শুরু করেছে যে শেখ হাসিনা আগে দিল্লিতে ছিল, সেখান থেকে তিনি কলকাতায় আজকে নাকি আসছে। আপনারা সকলে জানেন কলকাতায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মন্ত্রী সহ আব্দুর রহমান হাওলাদার সহ অনেক নেতাকর্মী কলকাতা আছে আওয়ামী লীগের। যদি তিনি এই কথাটা একবারে যদি এক বিন্দুও সত্য হয়, যদি তিনি কলকাতায় আসেন শেখ হাসিনা, তাহলে আপনারা ধরে নিতে পারেন, হইতে পারে যে উনিশশো একাত্তর সালে যেরকমের প্রবাসী সরকার গঠন করেছে, ঠিক সেভাবে যদি আওয়ামী লীগ শেখ হাসিনা তিনি প্রতিটা মুহূর্তে বলছেন আমি বৈধ প্রধানমন্ত্রী, এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী, সেটাকে সামনে রেখে সকল নেতাকর্মীদের সাথে আলোচনা করে কলকাতায় বসে যদি ঘোষণা দেওয়া হয় যে প্রবাসী সরকার গঠন করলাম, বিশ্বাস করেন আমাদের অবস্থা যে কি হবে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন জানে। আর এই প্রবাসী কল্যা সরকার গঠন যদি করতেই পারে, ঘোষণাই যদি দেয়, তাহলে সর্বপ্রথম ইন্ডিয়া তারা স্বীকৃতি দিবে, রাশিয়া স্বীকৃতি দিবে, চীনও স্বীকৃতির পথে, না দিলেও চুপ থাকবে। আর ফ্রান্স তো এই ডক্টর মোহাম্মদ ইউনূসের চোখে আঙ্গুল দিয়েছে, তিনজনকে বহিষ্কার করে। সুতরাং ইন্ডিয়া যদি এই স্বীকৃতি দেয়, বিশ্বাস করেন আমাদের যে কি অবস্থা হবে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন জানে। আর প্রবাসী সরকার ডিক্লেয়ার দেওয়া এটা অবাস্তব কিছু নয়। যদি মনে করেন যে শেখ হাসিনা কলকাতায় গেছে, এই আপনাদের এই বিরোধী শক্তিদের কথা যদি সত্যি হইয়া থাকে, তাহলে অবশ্যই এই পঁচিশে মার্চ রাতে প্রবাসী সরকার গঠন করে ছাব্বিশে মার্চ স্বাধীনতা দিবস ঘোষণা দিতে পারে।
যাই হোক, আর যদি নাই করতে পারে সেটা তো আমাদের আল্লাহ রহম করবে কিছু সময়ের জন্য। তবে একথা নিশ্চিত যে ভারত এখনও তাদের পরম বন্ধু শেখ হাসিনা, আওয়ামী লীগ। এর বাহিরে এখন পর্যন্ত কোনো রাজনৈতিক দল অবস্থান নিতে পারেনি। আর একটা বিষয় হচ্ছে, আলোচনার শীর্ষে শেখ হাসিনা। কারণ হচ্ছে এই বিরোধী শক্তিরা তারা মনে করছেন শেখ হাসিনা বেঁচে থাকা পর্যন্ত এই তিনি আমাদের আসল শত্রু, তিনি যদি কোনো রকমের ক্ষমতায় যেতে পারে তাহলে আমাদের অবস্থা খুবই ভয়াবহ হতে পারে, হবে। সেজন্যই তারা, আর তারাও আল মানে মোটামুটি একটা আভাস পেয়েছে যেটা তারা বলছে, এজন্য তারা আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছে পঁচিশে মার্চ পর্যন্ত, ছাব্বিশে মার্চের গভীর রাত পর্যন্ত। যাই হোক, এখন দেখার বিষয়, আর যদি এই উপদেষ্টা পরিষদ যদি এটাকে কোনো কিছু মনেই না করে, যদি এটাকে উড়িয়ে দেয়, তাহলে তাদের যে অবস্থা করুণ হবে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন জানে। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীদের ভিতরে এবং দেশি বিদেশি সকলের ভিতরে কেমন জানে স্বতঃস্ফূর্তভাবে তারা ঈদ উদযাপন করবে সেই বিষয়টাই লক্ষ্য করা গেছে। যাই হোক, আল্লাহ আমাদের সকলের বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করুক। আমিন। আসসালামু আলাইকুম।